সত্যি কথা বলতে ভাই যে প্রফেশনাল প্লেয়ার অনেক কথাই হবে বাট আমরা আমাদের মনে হয় যে মাঠে যখন আমরা ঢুকি তখন বাইরে কি হচ্ছে না হচ্ছে এটার দিকে বেশি ফোকাস করি না তো বাইরের দিকটা নিয়ে যত বেশি ফোকাস করবো তত মাঠে খেলাতে খারাপ ইম্প্যাক্ট পড়বে তো আমরা ট্রাই করি যে যেটা বাইরের জিনিস বাইরের জন্য থাকে আর মাঠের জিনিস মাঠের জন্য থাকে এখন পর্যন্ত চেক জমা দিতে বলেছে আমরা জমা দিয়েছি আমরা হয়তো কালকে একটা আপডেট পাবো না এরকম না বিষয়টা তখন হয়তো পারফর্ম করতে পারে না কারণ একা ইন্ডিভিজুয়ালি পারফর্ম করে তো একটা পুরা টিমকে জিতানো সম্ভব না তো সবাই প্রত্যেকদিনই ভালো করার চেষ্টা করছে সামাও হয় নাই বাট এখন শেষের দিকে এসে সবাই মোটামুটি দেখেন সবাই পারফর্ম করতেছে এটা এটাই পারফর্ম পারফরমেন্সটাই হলো ইম্পর্টেন্ট দুর্দান্ত ঢাকা খেলার তেমন সুযোগ হয়নি দু তিনটা ম্যাচ আছে তো এক্সপেকটেশন অনুযায়ী ম্যাচ পাননি পারফরমেন্ট সেভাবে হয়নি তো এইবার যেহেতু রাশিয়া টিমে আছে তারা আপনাকে কত সুযোগটা দেবে তো সুযোগগুলো কাজে লাগাতে আপনার কেমন লাগছে আর সুযোগ পান না তখন কেমন লাগছে ফার্স্ট অফ অল ধন্যবাদ জানাই রাজশাহী গ্রুপের সব ম্যানেজমেন্টকে যে তারা আমাদের জন্য অপরচুনিটি করে দিয়েছে আমার জন্য বেসিক্যালি আর এর আগের বছরে যেটা হয়েছে সেটা হলো ওই চারটা ম্যাচ সুযোগ পেয়েছি আমি বলবো না যে সুযোগ পাইনি বাট সুযোগগুলো কাজে লাগানোর দায়িত্ব ছিল আমার সামাও পারিনি বাট ব্যর্থতার দায়ভার সব সময় আমিই নিই কারণ এখন জাস্ট আমার শুরু আমি চেষ্টা করি সব ম্যাচে ভালো করার বাট কোনো সময় হয় কোনো সময় হয় না বাট অপরচুনিটি এবার বেশি পাচ্ছি দেখে ভালো খেলার চেষ্টা করতেছি বাহ

এটাই হল মূল লক্ষ্য থাকে সবসময় ভালো করার অবশ্যই ব্যাটিং নিয়ে আমি যেরকম আপ টু দামকে ভেবেছিলাম ওরকম করে শুরু করতে পারিনি আর এটা আমার ব্যর্থতা বাট আমি স্টিল ট্রাই করতেছি যে কীভাবে কামব্যাক করা যায় বা কীভাবে বড়ো ইনিংস খেলা যায় মেরু মাদ্রাসার তো ক্যাপ্টেন এর কথা বললেন যে ক্যাপ্টেন চেঞ্জ হবার পর আপনি বলতেছেন যে আসলে টিম ক্লিক করেছে ক্যাপ্টেন আর একটা রোল আসতে পারে সেইভাবে হাইলাইট করেন আপনাদের টিমে যিনি কোচ আছেন ইরাজ আহমেদ তার রোলটা আসলে কি তিনি আপনাদেরকে কি গেম প্ল্যান থেকে শুরু করে কিন্তু প্রথমবার বিপিএল এসেছেন আপনাদের সম্পর্কে তেমন ধারণা নেই মানে তিনি কি কাজটা করতেছেন আপনাদেরকে হ্যাঁ দেখেন উনি এজ লেভেলে সম্ভবত কাজ করে উনি সবারই সবারই ক্যারিয়ার সম্পর্কে তার আইডিয়া আছে সো উনি যখন আসছে বাংলাদেশে কন্টাকে কোচ হিসাবে তখন উনি সবার খেলা দেখছে বা ইউটিউবে সবার খেলায় আমরা দেখুন কম বেশি দেখতে পাই সো উনি ওইভাবে প্ল্যান করে আসছে ওনার কাছে যেটা মনে হয় যে রাইট আমাদেরকে বলে আমাদের সাথে শেয়ার করে ওনার প্ল্যান ক্যাপ্টেন কোচ

রানিং খেলতেছে সো এইগুলা যদি এরকম ভাবে হয় তো এইগুলা ওনাদের ক্যারিয়ারের জন্য আমাদের ক্যারিয়ারের জন্য একটু মানে খারাপ হবে সত্যি কথা বলতে আমার কোনো ফরেন প্লেয়ারের সাথে কোনো কথা হয় নাই সো এই বিষয়ে আমি বলতে পারবো না থ্যাংক ইউ